إن الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলতেছেন, যেই সমস্ত ব্যক্তিরা চারটি গুণে গুণান্বিত হতে পারবে, সেই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার জমিনেও সফলতা অর্জন করবে, আখিরাতের জমিনেও আল্লাহর দেওয়া জান্নাতের মালিক হবে। তবে এই চার ধরনের গুণ প্রত্যেকটা মানুষের অর্জন করা দরকার, অনেক প্রয়োজন। কিন্তু এই চার ধরনের গুণ একমাত্র ওই ব্যক্তির মাঝে পাওয়া যাবে যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে। আমাদের সমাজের ভিতরে কিছু সংখ্যক মুসলমানরা রয়েছেন, যেই সমস্ত মুসলমানের ভিতরে দুইটা গুণ পাওয়া যায়, কিন্তু আর বাকি দুইটা গুণ পাওয়া যায় না। প্রথম নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা হকের পথে চলে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করে। এই চার ধরনের গুণ যে ব্যক্তির মাঝে আছে, সেই ব্যক্তি দুনিয়ার জমিনেও সফলতা অর্জন করবে, আখিরাতের জমিনেও সফলতা অর্জন করবে। দুইটা গুণ অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য অতি সহজ, আর দুইটা গুণ অর্জন করা মুসলমানের জন্য কঠিন হয়ে যায়। আমরা তো আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি। এই বিশ্বাস করার কারণে আমরা ইমানদার হয়ে গেছি।
দ্বিতীয় নাম্বার গুণ নেক আমল করা। যে ব্যক্তি মুসলমান যদিও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, জুমার দিনের নামাজটা আদায় করে, যদিও প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত না করতে পারে, রমজান মাস হলেও কোরআন তেলাওয়াত করে, তাহলে কিছু না কিছু নেক আমল মুসলমানরা করে। দুইটা গুণ প্রত্যেকটা মুসলমানের ভিতরে পাওয়া যায়, কম আর বেশি। কিন্তু তৃতীয় নম্বর গুণটা হলো হকের উপর চলা। এই হকের উপর চলা প্রত্যেকটা মুসলমানের জন্য সহজ নয়। যেই ব্যক্তিরা হকের উপর চলতে চায়, সেই ব্যক্তিকে অনেক মুসিবতের সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। এগুলো সহ্য করার পর সেই ব্যক্তি হকের উপর চলতে পারে। যারা এই হকের উপর চলেছে, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামরা হকের উপর চলেছেন, তারা পরীক্ষার সম্মুখীন হয়েছেন। সাহাবা আজমাইনরা হকের উপর চলেছেন, তারাও পরীক্ষার সম্মুখীন হয়েছেন। সুতরাং যেই সমস্ত ব্যক্তিরা হক নিয়ে দুনিয়ার জমিনে থাকতে চায়, ওই সমস্ত ব্যক্তিদের যারা হকের উপর চলতে চায়, তাদের দ্বিতীয় নাম্বার, প্রথম নাম্বার, কারণ তাদের ভিতরে ওই সমস্ত ব্যক্তিরা হকের উপর চলতে পারবে যেই সমস্ত ব্যক্তিরা ধৈর্য ধারণ করতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যে ব্যক্তির মাঝে সবর আছে, ধৈর্য ধারণ করতে পারে, সেই ব্যক্তি ঈমানের উপর অটল থাকতে পারবে, সেই ব্যক্তি নেক আমল করতে পারবে, সেই ব্যক্তি হকের উপর চলতে পারবে। এই তিনটা জিনিসের উপর চলার জন্য ধৈর্য ধারণ করতে হবে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামরা ধৈর্য ধারণ করেছেন, সাহাবা আজমাইনরা ধৈর্য ধারণ করেছেন। তাদের উপর কঠিন মুসিবত আসছেন, এই মুসিবতের ভিতরে তারা বিজয়ী হয়েছেন। একমাত্র কারণ হলো তাদের মাঝে ধৈর্য ছিল। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার ঘটনা আপনাদের সম্মুখে উল্লেখ করতেছি। এ মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেছিলেন এক কাফেরের ঘরে, মুশরিকের ঘরে, বেঈমানের ঘরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এ মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে ফেললেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট সময় অনেক জ্ঞান দান করেছিলেন, এ জ্ঞানে অনেক জ্ঞানের অধিকারী ছিলেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাকে কত কষ্ট সহ্য করতে হয়েছে, হকের উপর চলার কারণে তাকে কত কষ্ট সহ্য করতে হয়েছে, কত মুসিবতের ভিতরে সম্মুখীন হতে হয়েছে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন যদিও কাফের মুশরিকের ঘরে জন্মগ্রহণ করেছিলেন, তার মা অনেক সম্পদশালী ছিলেন। মক্কা নগরীর ভিতরে সব থেকে দামি কাপড় ছোট্ট সময় মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিধান করতেন। মক্কা নগরীর ভিতরে সব থেকে দামি আতর এ মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করতেন, কারণ তার মা অনেক সম্পদশালী ছিলেন। এ মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জ্ঞান আর মেধা দান করেছিলেন। যে জ্ঞান আর মেধার কারণে মুরব্বীরা তাকে মাঝের মধ্যে বড় বড় মজলিসের ভিতরে ডাকতো, তার কাছ থেকে পরামর্শ নিত। যদিও মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট ছিলেন, কিন্তু তার মেধাটা অনেক প্রখর ছিলেন। তার পরামর্শ অনুযায়ী মানুষরা সিদ্ধান্ত নিত। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে বড় হয়ে গেলেন। এদিকে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা নগরীর ভিতরে গোপনে গোপনে ইসলামের দাওয়াত দেয়। মানুষরা ইসলামের ছায়ার নিচে আসতে চায় না। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে কোনোভাবে যে ঘরের ভিতরে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করেন এবং নামাজ শিক্ষা দেয় দারুল আরকামের ভিতরে, দারুল আরকামের ভিতরে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে ওই ঘরের ভিতরে প্রবেশ করলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআনের আয়াত নাজিল করলেন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে বসা আর ওই কোরআন তেলাওয়াত করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের ভিতরে কেমন জানি ঈমানের মজা, ঈমানের স্বাদ আল্লাহ রব্বুল আলামিন ঢুকাইয়া দিলেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরআন তেলাওয়াত শোনার পর নবীকে বলতেছেন, ও আল্লাহর নবী, আমাকে কালিমা পড়ে মুসলমান বানাইয়া দেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলার পর তিনি নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কিন্তু মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার জমিনে কাউকে ভয় করতেন না, শুধু একমাত্র তার মাকে ভয় করতেন। তার মা কে ভয় করেছেন, অনেক ভয় করেছেন। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যে ইসলাম গ্রহণ করেছি এটা যদি আমার মা জানতে পারে তাহলে সমস্যা হবে। এই জন্য মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এই জন্য এটা আর প্রকাশ করে না, আমার কাছে বলে না। কিন্তু ঘটনা ক্রমে কোনোভাবে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা তার মা জানতে পেরেছে। জানার পর মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের ভিতরে আবদ্ধ করে রাখলেন এবং দরজার সম্মুখে দারোয়ানকে দাঁড় করিয়ে রাখলেন। সাবধান সাবধান, এ মুসআব ইবনে উমাইর যেন ঘর থেকে বাইর না হতে পারে। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি ঘরের ভিতরে বসে থাকতে পারবো না, আমাকে ইসলামের প্রচার প্রসার করতে হবে, হকের উপর চলতে হবে। তিনি লক্ষ্য করে দেখলেন মক্কার থেকে আফরার দিকে একটা কাফেলা যাচ্ছে। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে কোনোভাবে ঘর থেকে পালিয়ে তিনি ওই যে হাবশার দিকে যেই কাফেলাটা যাচ্ছিল সেই কাফেলার সঙ্গে তিনি হাবশায় চলে গেলেন। অনেক দিন পর্যন্ত তিনি সেই জায়গায় থাকলেন, সেই জায়গায় দিনের দাওয়াত দিলেন, দিন প্রচার প্রসার করলেন। পুনরায় আবার মক্কায় ফিরে আসলেন। মক্কায় ফিরে এসে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃশ্য দেখলেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃশ্য দেখে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। কারণ মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড় এবং তার শরীরের ভিতরে যে চাদরটা ছিল, এই চাদরটার ভিতরে কয়েকটা তালি ছিল। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য ধরে রাখতে পারলেন না। এ মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সময় মক্কা নগরীর ভিতরে সবথেকে দামি কাপড় পরিধান করত, সব থেকে ভালো আতর সেটা ব্যবহার করত। আর ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন চাদর পরিধান করেছে যেই চাদরের ভিতরে কয়েকশো তালি রয়েছে। এই জন্য নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ধরে রাখতে পারলেন না। ঘটনাক্রমে কোনো না কোনোভাবে মুসলমান আর কাফেরদের সঙ্গে এক যুদ্ধে অংশগ্রহণ করলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে অংশগ্রহণ করার পর তিনি শহীদ হয়ে গেলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল শহীদদেরকে একত্রিত করলেন। একত্রিত করার পর তাদেরকে কাফন দাফন করবেন। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, আর যাওয়ার পর দেখতেছেন তার পরনের যে চাদরটা ছিল সেই চাদরটা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে অংশগ্রহণ করার পর শহীদ হয়ে গেছেন। আর মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফন দাফন করানো হবে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবীরা, মুসআব ইবনে উমাইরকে তোমরা কি করো, কাফনের কাপড় পরাও। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরনে যে চাদরটা ছিল, সেই চাদরটার দ্বারা তারা কাফন করতে শুরু করলেন। কিন্তু সাহাবা আজমাইনরা দেখলেন যে চাদরটা রয়েছে সেই চাদর দ্বারা যদি মাথা ঢাকা যায় তাহলে পা ঢাকে না, আর পা ঢাকলে মাথা ঢাকে না। এই জন্য তারা অনেক পেরেশান হয়ে গেলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিছুক্ষণ পর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরনে যে চাদরটা আছে এই চাদরের দ্বারা তোমরা মাথাকে ঢেকে দাও এবং তার পাকে ইস্কের পাতার দ্বারা ঢেকে দাও। ডাকার পর মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কে দাফন করা হয়েছে। সম্মানিত হাজিরিন, যারা হকের পথে চলতে চায়, যারা আমল করতে চায়, যারা ঈমান আর আমল নিয়ে আর যারা হকের উপর চলতে চায়, অবশ্যই সেই সমস্ত ব্যক্তিদের ধৈর্য ধারণ করতে হবে। কারণ ধৈর্য ধারণ করা ব্যতীত, ধৈর্য ধারণ ছাড়া ব্যতীত কোনো ব্যক্তি সাফল্যতা অর্জন করতে পারবে না। ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন হক, যারা হকের উপর চলবে এবং হকের উপর চলার জন্য অনেক কষ্ট মেহনত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর নসরত করবেন, সাহায্য করবেন। এই জন্য আমরা যদি চারটা গুণে গুণান্বিত হতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য থাকতে হবে। ইন্নাল্লাযীনা আমানু, আমরা তো ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, আমরা তো নেক আমল করি, ওয়া তাওয়াসাউ বিল হক, যদি আমি হকের উপর চলতে চাই তাহলে ওয়া তাওয়াসাউ বিস সাবর, যদি আমি এই তিনটা চারটা গুণে গুণান্বিত হতে চাই তাহলে হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, একথাও বলেছেন, সে ব্যক্তি দুনিয়ার জমিনেও সাফল্যতা অর্জন করলো, আখিরাতেও আমার দেওয়া জান্নাতের মালিক হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের দিকে তাকায়া দেখেন, প্রত্যেকটি সাহাবী যারা হকের পথে চলতে চায় তাদের অনেক ধরনের মুসিবত আসবে, অনেক ধরনের কষ্ট আসবে, অনেক প্রকারের পরীক্ষার সম্মুখীন হতে হবে। তবে আমি যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই, আমার মাঝে যদি ধৈর্য থাকে তাহলে সকল পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে পারবো, আল্লাহর দেওয়া জান্নাতের মালিকও আমরা হতে পারবো।